শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভাঙড়, আর সঙ্গে রয়েছে আইএসএফ এর দক্ষিণ 24 পরগনার জেলা সভাপতি Abdul Malik Mulla মহাশয়। পুজোর পরে আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট 26শে বিধানসভার জন্য কিন্তু তারা ঝাঁপাবে। ইতিমধ্যে তাদের কোর কমিটিতে আলোচনা হয়ে গিয়েছে। 2021-এ এই ক্যানিং পূর্বে আইএসএফ হেরে গেলেও যথেষ্ট ভালো রেজাল্ট করেছে। সেই দিকে নজর রেখে 26শে বিধানসভায় ক্যানিং পূর্ব বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে জবরদস্ত প্রার্থী দিতে চলেছে আইএসএফ। কি বলেছেন Abdul Malik Mulla, আপনাদের শোনাব।
এবারে ক্যানিং পূর্ব বিধানসভায় আমাদের অপোজিশনে যে দল দাঁড়াবে, যে কটা দল দাঁড়াবে, তাদের যদি নমিনেশন করতে অসুবিধা হয় নমিনেশনের ব্যবস্থা করে দেব। প্রস্তাবক সমর্থক যদি পেতে হয় তাহলে তারও ব্যবস্থা করে দেব, কিন্তু তারা একবার এসে নমিনেশন করুক।
এগুলো হচ্ছে লোক দেখানো কথাবার্তা। আমরা তো জানি ওই পঞ্চায়েতের সময় কি করেছে, নমিনেশন আটকানোর জন্য কি করেছে, সুতরাং ওরা নমিনেশন করে দেবে। এইসব কথাবার্তা শাসক দলের। এগুলো হচ্ছে গিয়ে উনি যেটা বলেছেন এটা ওনার নৈতিক দায়িত্ব, যেহেতু উনি শাসকে আছেন, বিরোধীরা যদি নমিনেশন করতে না পারে করানোর জন্য সহযোগিতা করে সৌজন্য ভদ্রতার কথা, ইনি ওটা ব্যঙ্গ করে জিনিসটাকে অন্যভাবে উপস্থাপন করেছেন, না পেলে আমরা দিয়ে দেবো। আরে বাবা, তোমার না পাওয়ার গল্প নেই, তুমি ভোটের পরিবেশটা তৈরি করো না দেখি। তুমি একটা লিঙ্ক শেয়ার করছে, তার বাড়িতে গিয়ে তুলে আনছে, একটা জলসা শুনতে যাচ্ছে, তার কারেন্টের তার কেটে দিচ্ছ, তার রেশন কার্ড কেড়ে নিচ্ছ, তুই কোন মুখে এসব কথা বলছো? লজ্জা শরম আছে এসব কথাবার্তা বলে? প্রার্থীও ঠিক হয়ে গেছে, আমরা টাইম মতো সামনে আনবো,
ওটা কি 11 আওয়ারে একদম ঘোষণা করবেন?
একদম আমরা ঠিক টাইমে নামাবো এবং গেম আমরা জিতেই ওখান থেকে বেরোবো, সেটা দেখে নেবেন।
যখন প্রচার শুরু করবেন বলছেন পুজোর পর থেকে, তাহলে কি
প্রচারটা আমাদের বুথ ভিত্তিক প্রচার হবে, এলাকা ভিত্তিক ছোট ছোট প্রচার হবে, কিন্তু আমরা ঠিক ভোটের আগে যেভাবে লড়াইয়ের ময়দানে ভোট করার জন্য নামে সেটা আমরা দেখিয়ে দেবো এবারে।
একদম ঝাঁপিয়ে পড়বেন?
একদম
এই জোট করে কি ওটা করবেন নাকি সিপিএম?
জোট তো আমাদের হবেই, সে মানে আমরা অনেক আগে থেকে এইগুলো নিয়ে আলাপ আলোচনা চলছে এবং গত যে উপনির্বাচন হয়েছে সেখানে আমাদের জোট করে হয়েছে, কালীগঞ্জের নির্বাচন যেখানে তামান্নাকে মার্ডার করা হয়েছে সেখানে জোট করে লড়াই হয়েছে। সুতরাং জোট আমাদের একতরফা আগে থেকে হয়ে চলছে, কিন্তু সেইটা বিধানসভাকে কেন্দ্র করে আবার সেটা নতুন করে আরো শক্তপোক্ত করার জন্য চিঠি চাপাটি আমরা দিয়েছি। অনেক অনেক রকম কথা বলছে এখানে তো শওকত সাহেব ব্যঙ্গ করে উল্টো পাল্টা কি কথা, ওনা এখন মানে কি বলছেন নিজের ঠিক নেই, মানে ব্রেনের কোনো রকম খামতি হয়ে গেল নাকি আমার সন্দেহ আছে, যার কারণে এসব কথাবার্তা বলছেন। তো যাই হোক, ওনার বোঝা উচিত যে জোটটা লোকসভাতে একটু ডিস্টার্ব হয়েছিল, তারপরে দুটো নির্বাচন হয়েছে, উপনির্বাচন হয়েছে, একটা হচ্ছে কালীগঞ্জ আর ছটা একসঙ্গে হয়েছে, তার মধ্যে হাড়োয়া ছিল একটা, আমরা হাড়োয়া নিয়ে বাকি পাঁচটা সিপিএম কংগ্রেসকে দিয়ে দিয়েছিলাম। সুতরাং জোট করেই আমরা লড়ছি, জোট নেই এটা নয়, কিন্তু সেটা বিধানসভা কেন্দ্রিক 26-এ আরো মজবুত করে পোক্ত করে আমরা ময়দানে নামবো।
আপনি আইএসএফ এর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি, গুরুত্বপূর্ণ নেতা, এই 26শে বিধানসভায় কি সিট শেয়ারিং হবে না?
আলোচনাটা ফাইনাল হলে বোঝা যাবে, কিন্তু আমরা একসঙ্গেই লড়বো। আমাদের যে মঞ্চ শেয়ারিং গত এতে হয়েছে, গত নির্বাচনে 21-এ হয়েছে, এই যে উপনির্বাচনগুলো হলো সেখানেও মঞ্চ শেয়ারিং হয়েছে। আমরা এভাবেই পক্ষপাতে, এবারে দেখা যাক নতুন কোনো স্ট্র্যাটেজি হলে সেটা পরে জানতে পারবো। আমরা ধরে নিলাম ভাঙড় আমাদের নেই, আমরা কি রাজনীতিতে সরে যাব? আমরা রাজ্যের গোটা রাজ্য নিয়ে ভাবছি, শুধু রাজ্য নয়, ছোট দল হলেও আমরা দেশ নিয়ে ভাবছি। আজকে আমাদের কাছে, সমাজের কাছে, দেশের কাছে একটা সব থেকে বড় থ্রেট হচ্ছে বিজেপির সাম্প্রদায়িক রাজনীতি। দেশটাকে সাম্প্রদায়িক রাজনীতির মধ্য দিয়ে সাম্প্রদায়িক রাষ্ট্র বানাতে চাইছে, সংবিধান পরিবর্তন করতে চাইছে, এইসব চিন্তা তোদের মাথায়। Shaukat Mulla কি জানে? Shaukat Mulla খালি বোঝে যে আমার ভাঙড়টাকে জিততে হবে, ওর রাজনীতি ওইখানে, আর কিছু নেই। ওনার কোনো আন্দোলন দেখেছেন? বিজেপির বিরুদ্ধে কোনো বড় আন্দোলন করছেন? বিজেপির মানে 70-77টা এমএলএ আছে, তাদের বিরুদ্ধে কোনো মুভমেন্ট করছে? তৃণমূল দল সেই বিজেপির বিধায়কদের যে কেন্দ্রগুলো সেখানে কোনো মুভমেন্ট করছেন দেখেছেন? কোথাও না। একমাত্র ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui, আইএসএফ এর বিধায়ক Naushad Siddiqui, তাকে কিভাবে পর্যুদস্ত করতে হবে, তাকে কিভাবে হারাতে হবে, যেহেতু গরিবের কথা সে বুক চিতিয়ে সব জায়গাতে বলছে, এই কণ্ঠটাকে বন্ধ করতে হবে, এই প্রচেষ্টায় উনি ব্রতী। অর্থাৎ রাজনীতির ময়দানে স্বচ্ছ ভাবমূর্তি যার আছে, সাধারণ মানুষের কথা যিনি বলছেন, তার গলাটা কিভাবে টেপা যায় সেই চেষ্টা উনি করছেন।
এই যে
যারা সাম্প্রদায়িক রাষ্ট্র বানাতে চাইছে, যারা দেশটাকে বিক্রি করার চেষ্টা করছে, যারা গোটা সমাজটাকে শোষণ করছে, আজকে গরিব মানুষের অবস্থা আজকে কি জায়গায় পৌঁছে গেছে, এইসব বিষয়ে বাকি যে এমএলএ গুলো আছে, বিধানসভা বিধায়কগুলো আছে, তাদের বিরুদ্ধে একটা বাক্য ব্যয় করছে না। আর উনি আমাদেরকে খালি বলেন যে আমরা নাকি বিজেপির সঙ্গে যোগাযোগ রাখি, বিজেপির দালালি করি। এই মূর্খের কি করে, মানে মূর্খের কথাবার্তা এগুলো না, মূর্খদের কথাবার্তা না। ওরা সরকার চালালো বিজেপির সঙ্গে, রেল মন্ত্রী, কয়লা মন্ত্রী দীর্ঘদিন ধরে একসঙ্গে মানে চালিয়েছে। পশ্চিমবঙ্গে তপন শিকদারকে জেতানোর অন্যতম কারিগর ছিলেন উনি। তাহলে একসঙ্গে তোমরা সংসার করলে প্রতিনিয়ত তোমাদের ঘরের লোক ওদের ঘরে যাচ্ছে, বিজেপির ঘরের লোক তৃণমূলে আসছে, তৃণমূলের ঘরের লোক বিজেপিতে যাচ্ছে, এই যাওয়া আসা টানা পড়েন তো চলছেই। ঘন ঘন আম মিষ্টি ধুতি নিয়ে চলে যাচ্ছেন মানে প্রধানমন্ত্রীকে ভেট দেওয়ার জন্য, আর উল্টে আমাদেরকে বলছে মানে আমরা বিজেপির সঙ্গে সখ্যতা রাখছি। এইসব কথা মানুষে খাবে না, এসব বলে জাগলারি কতদিন চালাবে বুঝতে পারছি না, মানুষ একদিন ঠিক জবাব দেবে।
আপনি একটু আগে বললেন যে লিঙ্ক শেয়ার করলে তাকে এনে মারা হচ্ছে, এবং জলসায় গিয়েছিল নবী দিবসে, তার জন্য তার বাড়ির বিদ্যুৎ কেটে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি লিস্ট দিতে পারি, লিস্ট দিতে পারি।
তারপরে আপনি বলছেন যে আমরা পুজোর পরে ঝাঁপিয়ে পড়বো ক্যানিং বিধানসভায় প্রচারে, তাহলে সেই লোকগুলো কি আপনারা বহিরাগত বাইরে থেকে এনে আপনারা ঝাঁপিয়ে পড়বেন?
হ্যাঁ হ্যাঁ,
ক্যানিং পূর্ব মানুষ আতঙ্কিত।
বাইরে থেকে নয়, এলাকার মধ্যেই আমরা পরিবেশ তৈরি করছি। যারা জীবন বাজি রেখে লড়াই করবে, এই সব মানে এই ধরনের অন্যায় কাজের মুখোমুখি হয়ে লড়াই করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এরকম লোক আসছে আমাদের সঙ্গে ওখানে লড়াই করার জন্য। সুতরাং বাইরে থেকে আসার কোনো প্রশ্ন নেই, এলাকার মানুষই লড়াই করবে। দেয়াল যখন পেছনে, সামনে বাঘ আর পেছনে দেয়াল, বাঁচার যখন কোনো রাস্তা না থাকে তখন সে মানুষ সামনেই এগোয় এবং সেটা আপনারা দেখতে পাবেন।
আপনি পরিষ্কার যেটা বলছেন যে জীবন বাজি রেখে লড়াই করবে, ইতিমধ্যে ভাঙড়ে পঞ্চায়েতে 9 জন মানুষ উভয় দলের মারা গেছে, তাদের বাড়ির কোল ছাড়া, কেউ ছেলে হারিয়েছে, কেউ বাবা হারিয়েছে, কেউ স্বামী হারিয়েছে। তারপরেও আপনি বলছেন জীবন বাজি রেখে আবার লড়াই করবে, জীবন চলে গেলে তো আর পাওয়া যায় না।
গণতন্ত্রের পরিসর, মানুষের অধিকার যখন বেঁচে থেকে মৃত্যুর সমান থাকে তখন তার থেকে লড়াই করে এগিয়ে যাওয়াটাই শ্রেয় মনে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এলাকায় যে পরিবেশ তৈরি করেছে, মানুষের আর্থসামাজিকভাবে শেষ, যারা ওখানে বিরোধী রাজনীতি করেছে বা করে তাদের জমি জায়গা ঘর বাড়ি সব শ্মশান করে দিয়েছে। তারা কি নিয়ে বাঁচবে? তাদের তো সামনে যাওয়া ছাড়া পেছনে আর কোনো জায়গা নেই। সেই কারণে তারা প্রস্তুতি নিচ্ছে লড়াই করার জন্য। কি করবে? আমরা তো মৃত্যু এড়াতে চাই, যার কারণে আমরা অনেক জায়গায় পিছু হটছি, আমাদের কর্মীদেরকে পিছিয়ে আসতে বলছি। রাজনীতির ময়দানে আমার আব্বাস ভাই, নওশাদ ভাই এরাই দলটা বানিয়েছে মানুষের রক্ত যাতে কোনোভাবে না ঝরে, এটা বন্ধ করার জন্য। সেই কারণে অনেক জায়গায় আমরা পিছিয়ে যাচ্ছি, তাতে অনেক অনেক রকম বিদ্রুপ করে, এটা ঠিক নয়।
এই কুকুরগুলোকে আগামী দিনে এমন শিক্ষা দিতে হবে ভবিষ্যতে ক্যানিং পূর্বে বা ভাঙড়ের দিকে না যেন তাকায়, সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে।
উনি ভেবেছিলেন ক্যানিং পূর্ব পুরো আমার হাতের মুঠোয়, সুতরাং এখানে কেউ কোনো দাঁত বেঁধাতে পারবে না। তারপরে যখন দেখছে যে Abbas Siddiqui এখানে যদি ভোটে দাঁড়ায় আর তার যা ফ্যান ফলোয়ার আছে, তার যা ভালোবাসার মানুষ আছে, বোদরাতে একবার আক্রমণ করে গোটা পশ্চিমবঙ্গ অচল হয়ে গেছিল। এটা তো উনি জানেন, আব্বাস ভাইয়ের ভালোবাসার লোক এবং তার যা শক্তি, সাধারণ মানুষের প্রতি তার যে আন্তরিকতা, সেটা তিনি অনেকটা উপলব্ধি করেন, যেহেতু তিনি রাজনীতি করেন, এই খোঁজখবর তার আছে। যার কারণে উনি আতঙ্কিত হয়ে এখন নিজের পাড়ায়, নিজের এলাকায়, নিজের মহল্লাতেও অনেককে বিশ্বাস করতে পারছেন না। আর বিশেষ করে নবী দিবসের জলসা দেখে উনি আরো বেশি আতঙ্কিত হয়েছেন, যার কারণে জীবনতলা যে মানুষগুলো নবী দিবসের জলসাতে এসেছিল তাদেরকে ধরে ধরে কারেন্টের লাইন কেটে দিচ্ছে বা তাদের রেশন কার্ড কেড়ে নিচ্ছে। আমরা পুজো বাদ প্ল্যানিং করছি, পুজোর পরে পরেই আমরা অলরেডি আমাদের বসাবসি হচ্ছে, হয়তো আমরা এলাকার মধ্যে মুভমেন্ট সেভাবে করছি না, কারণ আপনারা জানেন যে এলাকার মধ্যে কেউ একটা লিঙ্ক শেয়ার করলে তাকে ধরে নিয়ে গিয়ে থ্রেট করা হয়, তার বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়। এতটা ভয়ঙ্কর আতঙ্কের পরিবেশ তৈরি করে রেখেছে। সেই কারণে এলাকায় সরাসরি মুভমেন্টে এই মুহূর্তে আমরা নামছি না, আমরা একটু গুছিয়ে নিয়ে নামবো তো একবার ভোট করে বেরোবো।
ছেড়ে দেওয়ার জায়গা নেই। এটা যদি কেউ মনে করে যে ছেড়ে দেবো, তাহলে রাজনীতিতে আমরা আসতাম না। সুতরাং ছাড়ার প্রশ্ন নেই। আমরা একটু সব দিক খতিয়ে দেখে নিচ্ছি। আমাদের কর্মী সমর্থক নেতৃত্বদের সঙ্গে আমরা প্রতিনিয়ত আলাপ আলোচনা করছি, আমরা আমাদের প্ল্যানিং রেডি করছি কিভাবে করব না করব, সেইভাবে পুলিশ প্রশাসনের সঙ্গেও একবার বসাবসি করে নেব, নিয়ে আমরা ওখানে মুভমেন্ট শুরু করব।
Shaukat Mulla আজকের বলছেন, জীবনতলা একটা কর্মী সম্মেলন থেকে তিনি বলছেন যে আইএসএফ যদি প্রার্থী না খুঁজে পায় আমাদের বললে আমরা দেখে দেবো এবং আমরা নমিনেশন করে দেবো 26শে বিধানসভা। কি বলবেন?
হ্যাঁ।